হ্যালো বন্ধুরা, দেখো তোমাদের দাদা আজকের বাজার থেকে ট্যাংরা মাছ এনেছে। তো এই যে ট্যাংরা মাছ, আর ট্যাংরা মাছ দিয়ে ফুলকপি আলু দিয়ে করব। তো চলো কড়াইটা বসিয়ে, তো দেখো মাছ ভাজার জন্য গ্যাস জ্বেলে দিলাম, কড়াই বসিয়ে দিলাম, দেবো তেল। চলো মাছে নুন হলুদ মেখে নিই। দিয়ে দিলাম হলুদ, দিয়ে দিলাম নুন আর একটু সর্ষের তেল। ভালো করে মেখে নেব। তো দেখো মাছ ভাজার জন্য তেল কিন্তু একদম গরম হয়ে গেছে। এবার একে একে মাছগুলো ছেড়ে দেবো। তো দেখো ট্যাংরা মাছগুলো কিন্তু আমার সব ভাজা হয়ে গেছে। এই দেখো লাল লাল করে ভেজে নিয়েছি। ফুলকপিগুলো একটু ভেজে নেবো। তো এই যে ফুলকপি ভাজা হয়ে গেছে, উঠিয়ে নেবো। এর মধ্যে আলুগুলো একটু ভেজে নেবো। ট্যাংরা মাছের ঝোলের জন্য কি মশলা নিয়েছি, জিরে, কটা গোলমরিচ, একটু ধনে, আদা আর শুকনো লঙ্কা। তো দেখো আলু ভাজা হয়ে গেছে, উঠিয়ে নেবো। এই দেখো আলু ফুলকপি ভাজা হয়ে গেছে। আর মাছের ঝোলে একটু বড়ি দেবো, বড়িটা একটু ভেজে নেবো। তো দেখো মাছের ঝোল বসানোর জন্য কড়াইতে তেল দিয়ে দিলাম। ওই মাছ ভাজার তেলটা দিয়ে আমি কিন্তু ঝোল বানাচ্ছি না। তেল গরম হয়ে গেছে, দিলাম একটু জিরে ফোড়ন, দিলাম তেজপাতা আর দিলাম পেঁয়াজ। পেঁয়াজ ভাজা ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো টমেটো আর দেবো নুন। এবার দিয়ে দিলাম হলুদ, আর দেবো বেটে রাখা মশলাটা। তো মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে, ভেজে রাখা আলু ফুলকপিটা দিয়ে দেবো।
আলু ফুলকপি একদম কষা হয়ে গেছে, দিয়ে দেবো জল, গরম জল, আর দিয়ে দেবো ভেজে রাখা বড়ি, দিয়ে ঢাকা দিয়ে দেবো। তো দেখো ঝোল কিন্তু একদম ফুটে গেছে। এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো একে একে। আর একটু ঢাকা দিয়ে দেবো। মাছের ঝোল কিন্তু একদম ফুটে গেছে। এবার দিয়ে দেবো একটু ধনে পাতা কাটা, ঢেকে দেবো। মাছের ঝোল কিন্তু একদম হয়ে গেছে। এবার নামিয়ে নেব। আলু, ফুলকপি, বড়ি, ধনে পাতা দিয়ে আমার ট্যাংরা মাছের ঝোল কিন্তু একদম হয়ে গেছে পুরোপুরি। আর সাথে আছে কলমি শাক ভাজা, আর আছে উচ্ছে ভাজা। তো আমার রান্নাটা কেমন হলো আজকের কমেন্টে জানিও। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।